আসসালামু আলাইকুম এই যে আমাদের প্রোডাক্টগুলো দেখেন একটা একটা করে আমরা ডিসপ্লে করছি আপনাদের দেখানোর জন্য যে আমাদের কাছে টোটাল কী কী প্রোডাক্ট আছে তো আমাদের কাছে প্রথমেই বলে দিই এই যে ন্যাচারাল ব্র্যান্ডের মাকা পাউডার এটা তিনশো গ্রামের প্যাকেট এবং কাকা পাউডার আছে ন্যাচারো ব্র্যান্ডের এবং আমরা এই যে ন্যাচারো ব্র্যান্ডের অথরাইজ ডিলার এই যে দেখেন অথরাইজড ডিলার তো আমাদের কাছে এই ন্যাচারো ব্র্যান্ডের কাকা মাকা এগুলো পাবেন এছাড়া আমাদের কাছে যে কারকুমার সমস্ত প্রোডাক্ট পাবেন কারকুমা ব্ল্যাক হানি তারপরে হাঁটু ব্যথা কোমর ব্যথা এটার জন্য এটা কাজ করে যত ব্যথা ব্যথা আছে জয়েন্টের এছাড়া আমাদের কাছে আছে যে কারকুমা টারমারিক হলুদের বুস্টার এটার ভিতরে গোলমরিচ দেওয়া আছে এটা অ্যাড করা লাগবে না এছাড়া আছে সুপারফুড যেটা মহিলাদের মিনসের সমস্যা তাদের জন্য অর্গানিক ন্যাচারাল সব প্রোডাক্ট আমাদের অর্গানিক ন্যাচারাল এছাড়া আছে প্লাস যাদের লিভার ফাংশন দুর্বল এবং শরীর দুর্বল লাগে তাদের জন্য প্লাসটা এছাড়া আছে আমাদের কাছে কারকুমা অর্গানিক হেলদি গার্ড যেটা আইবিএস গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য এগুলোর জন্য এছাড়া আমাদের কাছে এনএমা সেট আছে এই যে স্টিলের এনএমা সেট এটা স্টেনেস স্টিল তিনশো তিনশো চার গ্রেডের আমেরিকা থেকে আসে এনেমা সেট এছাড়া এই প্লাস্টিকের সেট আছে ডক্টর মুজিবুর রহমান সারের প্লাস্টিকের সেট এছাড়া আমাদের কাছে আছে হলো মুজিবুর রহমান স্যারের এই যে ঘি আছে এই ঘিটা হলো যাদের অ্যালার্জি ঠান্ডা তাদের জন্য তাদের বেশ কার্যকরী কারণ এটা অ্যান্টিবায়োটিক ফ্রি হরমোন ফ্রি ক্যাসিন ফ্রি ল্যাকটোজ ফ্রি দুধের ভিতরে যে খারাপ জিনিস থাকে যেটা মানবদের জন্য ক্ষতিকর ওই ক্ষতিকরগুলো এই দুধ থেকে সরিয়ে তারপরে ঘি তৈরি করে থাইল্যান্ডের ঘি এছাড়া এই যে ট্রি হাফ টুথপেস্ট আছে মজিবর স্যারের তারপর আমাদের কাছে আছে এই যে পিঙ্ক সল্ট এটা দুবাই থেকে আসে অরিজিনাল পিঙ্ক সল্ট তারপরে আছে আমাদের কাছে এই যে স্প্রুলিনা ডাক্তার মুজিবুর রহমান সার স্প্রুলিনা এটা হলো দেহের হেভি মেটাল দূর করে আর্সেনিক ক্যাডমিয়াম লিড এগুলা দূর করে স্প্রুলিনা তারপরে বেকিং সোডা আছে আমাদের কাছে থাইল্যান্ডের বেকিং সোডা পাঁচশো গ্রামের প্যাকেট তারপরে এটা হলো ইউএসএর অর্গানিক অর্গ্যানিক সিয়াশিড ইউএস এর তারপরে মজিবুর সারের যে অলিভ অয়েল আছে মজিবুর সারের মেডিসিনাল কোকোনাট অয়েল মেডিসিনাল কোকোনাট অয়েল তারপরে আছে অ্যাপেল সিডার ভিনেগার মজিবুর স্যারের অ্যাপেল সিডার ভিনেগার এই একটা আছে স্পেন থেকে আসে এটা সেলসিয়াস ব্র্যান্ডের এই কোম্পানি উনিশশো সাল থেকে ওয়ার্ল্ডে এই অলিভ অয়েল সেল করে এবং এটা এক্সট্রা ভার্জিন অর্গানিক অলিভ অয়েল এছাড়া আছে এস বি টোয়েন্টি ওয়ান মজিবুর স্যারের মজিবু স্যারে পাপাই লিপ তারপরে আরও অনেক প্রোডাক্ট সব প্রোডাক্টই আছে সি হুইট এটা আছে অর্গানিক ওটস আমাদের কাছে অর্গানিক ওটস পাবেন তারপরে বেকিং সোডা দুশো গ্রামের প্যাকেট আছে বিটরুট আছে অর্গানিক বিটরুট এটা অর্গানিক বিটরুট বিটরুট পাবেন লোকাল বাট এটা কিন্তু ইউএসডি অর্গানিক সার্টিফাইড বিটরুট আর দাম মোটামুটি কাছাকাছি এছাড়া আমাদের কাছে পাবেন হলো ওই যে সিয়া সিড আছে এটা হলো অর্গানিক সিয়া সিড তারপরে আছে হলো আমাদের কাছে যে মিডিয়াম রোস্টেড কফি বিন অ্যারাবিকা মিডিয়াম রোস্টেড কফি বিন তারপর আছে অর্গানিক কফি বিন এই যে অর্গানিক কফি বিন এটা হলো গুড়া আর এটা হলো কফি বিন এটা দু চারশো গ্রাম হয় এবং দুশো পঁচিশ গ্রাম হয় আর এটা হলো হান রোস্টেড কফি বিন তারপরে আসে আমাদের কাছে গ্রিন টি এই গ্রিন টিটা পাবেন এটা পাতা গ্রিন টি সো আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে এই সব প্রোডাক্টগুলো অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট যদি আপনার অর্ডার করতে ইচ্ছে হয় তাহলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন আমরা সমস্ত প্রোডাক্টের প্রাইস এবং লিস্ট দিয়ে দিব এছাড়া আমাদের কাছে ডাক্তার মুজিবুর রহমান স্যারের সমস্ত প্রোডাক্ট প্লাস ভিটামিন ডি থ্রি কে টু তারপরে আর্টিসক সুপার এনজাইম ভিটাইন ফাইভ এস টি তার মানে সাপ্লিমেন্টগুলো পাবেন ডিরাইভোস সমস্ত সাপ্লিমেন্টগুলো পাবেন तो धन्यवाद সকলকে আসসালামু আলাইকুম